সপ্তাহের শুরুতেই যখন বাজার আনা থাকে না, ফ্রিজের মধ্যে মনে হয় আর জায়গা থাকে না। আমি যে ফ্রিজের মধ্যে একটা বাটি কিংবা একটা কিছু ঢোকাবো, ফ্রিজে দেখো জায়গা নেই। সকালবেলা ফ্রিজটা খুলেই আমি ভাবছি কোথা থেকে হাত দেবো আর কোথা থেকে কী করব। একটু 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 করে সব ছোট ছোট বাটিতে এ তরকারি রাখতে রাখতে আর দেখো পুরো সবজি বাজার টাজার দিয়ে ফ্রিজ তো পুরো একদম প্যাকড আপ। আর এক এক সময় এমন হয় না ফ্রিজ পুরো ফাঁকা থাকে, ফ্রিজে কিচ্ছু থাকে না, তখন ভাবি ইস ফ্রিজের মধ্যে কিচ্ছু নেই। আর এক একটা সময় এমন হয় ফ্রিজে হাত দেওয়ার জায়গা থাকে না। এখন মনে হচ্ছে একটা বড় ফ্রিজ হলে খুব ভালো হতো। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম জানো তো, এসিটা নেওয়ার আগে আমার ডবল ডোরের ফ্রিজগুলো না আমার খুব পছন্দ ছিল। তো তোমাদের দাদাভাই বলল না, যেটা ঘরে আছে তো আছে, আর এখন তো আমাদের ফ্রিজটা তো পুরনোও লাগে না, একদম নতুনই মনে হয়, ফ্রিজ এখন পাল্টানোর দরকার নেই। এরপরে এসিটা নিই, এরপরে যখন টাকা শোধ হয়ে যাবে এসির টাকাটা, তখন যদি নেওয়ার হয় তখন নিও। তো ওই যে বলে না, যেই জিনিস হয় না তো হয় না। এখন মনে হয় এই সপ্তাহের বাজার হাট করার পরে ফ্রিজে মানে ফ্রিজে জায়গা কোলাতে পারি না। এখন দেখো সব কিছুই একটু বেশি বেশি আনতে হয়, ফল বলো দুধ বলো, এগুলো তো সব কিছু একটু বেশি বেশি করেই আনা থাকে। তো সেই কারণে ফ্রিজে আর জায়গা থাকে না, পরে মনে হয় এই টিফিন বাটি ঢোকাতে ঢোকাতে আর একটাও জায়গা থাকে না। সকাল সকাল বার করছি এই মাছ টাছগুলো, আজকে যা রান্না হবে সেটাই দেখে বার করছি। এগুলোকে একটু জলে ভিজিয়ে রাখবো, বরফটাও কেটে যাবে, দিদি এসে রান্না করতে পারবে।
সকাল সকালই আজকে সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে। এগুলো চায়ের বাসন, দিদি কাজ করে চলে গেছে, একেবারে চায়ের যা বাসন ছিল সব ধুয়ে দিয়েছি। এই দেখো এখানে সব উপর করে রেখেছি। আর আজকে একদম সকাল সকাল ঘর বাড়ি ঠাড়ি সব পরিষ্কার। সকাল সকাল বলবো না, ওই যেই টাইমে দিদি কাজ করে বেরায় সেই টাইমে। এই দেখো বাজতে যায় এখন এই পৌনে এগারোটা, জল চলে এসছে, আমি কলপারে যাব, কলপারের কাজও মোটামুটি আমার হয়ে গেছে বলছি। এই দেখো ঘরদোর সমস্ত কিছু পরিষ্কার করা, একদম মোছা চাচা সব কমপ্লিট। আজকে আর সকালবেলার থেকে ভিডিও আরম্ভ করিনি, তাড়াতাড়ি করে করেছিলাম। কালকে রাতে একটুও ঘুম হয়নি কারোর, তিনজনেই বাবা মেয়ে আর আমি, তিনজনেই আমরা দুটোর সময় শুতে গেছি। তারপরও শুয়েও ঘুম আসছে না, তারপরে যে কখন ঘুমিয়েছি কেউ জানে না, মানে তিনজনেই কেউ টের পায়নি। আর সবারই ঘুম ভেঙেছে একবার ছটার সময়, তারপরে আবার ঘুমিয়ে পড়লাম। তোমাদের দাদাভাইয়ের জন্য সকালবেলা করে না ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে গেল, তারপরে আবার চেঁচামেচি করে ঠোরে আবার স তিনজনেই ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো তখন আটটা সাত বাজে, আমি বাবাকে ডাকলাম। তো যাই হোক উঠে তারপরে তো তোমাদের দাদাভাইও হুড়োহুড়ি করলো বেরোনোর জন্য, আমিও হুড়োহুড়ি করলাম ঘরদোর গোছানো কাজ টাজ করার জন্য।
তো করতে করতে আর সকালবেলা থেকে আর ভিডিও আরম্ভ করা হয়নি। এখানে বার করলাম তো মাছের তেলটা, মাছের মাথাটা, লোটে মাছটা। লোটে মাছটাও ভাবছি করতে বলবো দিদিকে, কেন বলো তো লোটে মাছ থাকলে না, এমনি কালকে ডিফে রাখিনি লোটে মাছটা, লোটে মাছটা ফ্রিজে রেখে দিলে পরে বেশি দিন থাকলে আর খেতে ভালো লাগে না। তো লোটে মাছটা আমিই রান্না করব, দিদিকে বলবো একটু কেটে কুটে গুছিয়ে দিতে, যদিও বা জানি চেঁচামেচি করবে কিন্তু আমিই করব। দিদি আবার লোটে মাছটা না গোটা গোটা করে করতে পারে না। আর কালকে রাত্রিবেলায় বসে আমি পুঁই শাকটা কেটেছিলাম, কারণ কালকে দিদি রান্না করে আবার বাড়ি যেতে যেতে পুরো দুটো বেজে গেছিলো, আড়াইটে বেজে গেছিলো। তো আমি সন্ধেবেলায় বসে এই পুঁই শাকটাকে কেটে প্যাকেটে করে রেখে দিয়েছিলাম, ধোয়া না, সব কিছু বার করে রাখলাম, বরফটাও ছেড়ে যাবে। তো দিদি এসে তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
অনেক
দিন ধরে তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই মিষ্টু কোথায়, মিষ্টুকে দেখাও না। এই দেখো মন খারাপ, দেখো এরকমভাবে শুয়ে থাকে, দেখেছো? এখন এটা নতুন, এরকমভাবে মাথা ফেলে শুয়ে থাকে। মিষ্টু পাতা দেয়নি, এই মাত্র ওর খাঁচা পরিষ্কার করলাম, এই দেখো পাতা দেয়নি। মেয়ে সকাল টাইমটা না ওকে একটু মুড়ি দেয়। আর দেখো পা টান টান করে পুরো শুয়ে আছে। আরেকটা জিনিস দেখবে, এই দেখো ওর জলের বাটিটাকে, জানি না দেখতে পাচ্ছ নাকি, এই দেখো জলের বাটিটাকে ওই দাঁত দিয়ে কেটে কেটে অর্ধেক পুরো দেখো খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। ও ওইভাবে ওই জায়গাটাকে পুরো কাটিং করেছে, করে ওই জায়গাটায় মুখটা অর্ধেক জলের মধ্যে চুবিয়ে শুয়ে থাকে। মিষ্টু দেখেছো শুয়ে আছে, দেখো, ওঠো ওঠো, মুড়ি খাচ্ছিল এতক্ষণ। তো আসলে কি বলো তো ভিডিওতে না ভুলে যাই, তোমরা অনেকেই বলো কিন্তু মনে থাকে না। ওই দেখো মুখ গুজে শুয়ে আছে। ওর এই জায়গাটায় যদি ওকে না রাখা হয় ও শান্তি পায় না। এই জায়গাটা ওর শান্তির জায়গা, ওকে যেখানেই রাখি ও লাফালাফি করতে থাকে, একবার আমি যাব একবার মনা যাবে, এদিক ওদিক শুধু তাকাবে। ওর জায়গায় ওকে রাখলে ওর শান্তি। ঠান্ডা লেগেছে জানো তো, মাথাটা পুরো ভার হয়ে আছে, ঘামছি দেখেছো কিরকম। মানে ওই পাখাটা একটু চালা না মা, ওইটা চালা, আর ওদিকে লাইটটা নিভিয়ে দে। ঘা মানে গরম লাগছে প্রচণ্ড, বাইরের রোদটা তো খুব সুন্দর উঠেছে আর সেরকম গরমও পড়েছে, ভেতরে ভেতরে ঠান্ডা লেগেছে, মাথা পুরো ভার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না জ্বর আসলে যেরকম লাগবে সেম ওরকম লাগছে, মাথা পুরো ভার হয়ে আছে, মনে হচ্ছে কি শুয়ে পড়ি এসে। তো এখন আর কাজ বলতে অল্প কটা, মানে জামা কাপড় বলতে কি মেয়ের ছাড়া, তোমাদের দাদা ভাইয়ের ছাড়া আর আমার নাইটিটা ওই আছে, ওইটুকুনি কাচবো, কেচে রাস্তাটা একটু সামনেটা ঝাড় দেওয়ার আছে ওটা ঝাড় দেবো। আর আজকে সকাল সকালই ঠাকুরের বাসনও মেজে নিয়েছি, যখন এদিকের কাজ হয়ে গেল জল ভরলাম তখনই ঠাকুরের বাসনও মেজে নিয়েছি। বাইরের দুটো কাজ আছে করে সিঁড়ির ঘরটার একটু জল দিতে হবে, মানে বেরাবি না, জল দিতে হবে, তো ওইটুকুনি করে এসে বাথরুমে ঢুকবো, বাথরুমটা পরিষ্কার করব। যদিও বা তোমাদের দাদাভাই এসে জানলে মুখ করবে, কারণ বলেছে বাথরুম পরিষ্কার করতে না, ও করবে। আসলে কি বলতো, কোনোদিন করেনি তো, মানে আমার মানে কেমন যেন একটা লাগে, তো আমারও কষ্ট হবে। একটু আস্তে আস্তে বসে বসে বাথরুমটা পরিষ্কার করবো, কারণ বাথরুমটা খুব স্লিপ হয়ে গেছে, আমার নিজের জন্যই ভয়। তো এখন যাই কলপারে গিয়ে যেটুকুনি আছে করে ঠোরে স্নান করে আসি। আর সকালের খাবার বলতে এই যে বার করে রেখেছি, এই দেখো টেবিলে ফ্রাইড রাইস আর মাংস আছে, যা আছে আমার আর মেয়ের সকালবেলা হয়েও বেশি, তো ওইটাই খাবো। আর সকালবেলা ডিম সেদ্ধ, ছাতু, ছোলা বাদাম টাদাম ওগুলো খেয়েছি, এখন পুরো পেট ভর্তি। আর মেয়ে সকালবেলা ম্যাগি খেয়েছে। তো বাজে এখন এগারোটা বাজতে চলো, আমি খাবারটা বার করে রাখলাম, ঠান্ডাটা একটু কাটলে তো মেয়ে খাবে, গরম আর করবে না। মেয়ে খা, এই কাপড় গোটাবি না, কাপড়টা গুটিয়ে না নিচের মধ্যে নোংরাগুলো ফেলে, তো মেয়ে খেয়ে নেবে, আমি আমার মতো এসে তারপরে খাবো। ঠিক আছে চলো, দিদি আসুক, তারপরে রান্না বান্না কি হয় করি। ও আজকে আবার হচ্ছে দিদি বাড়ি যাবে না, দিদি একেবারে পুরো ওর বাড়িটা সেরে আসবে, দুপুরবেলা যাবে না বলেছি, কারণ মেয়ের স্কুলে আজকে কি দেবে, অ্যাডমিট কার্ড দেবে।
অ্যাডমিট কার্ড
আট তারিখ থেকে পরীক্ষা, তোমাদের তো বললাম, সোমবার, সামনের সোমবার থেকে পরীক্ষা, তো অ্যাডমিট কার্ড দেবে আর গার্জিয়ান মিটিং আছে।
সোমবার।
তো এখন তো আমি আর যেতে পারছি না স্কুলে, তো সেই কারণে আগের দিনও দিদি গেছে, আগের একদিনও গার্জিয়ান মিটিং হয়েছিল, দিদি গেছে, আজকেও বেকার কোনো কিছুই হয় না, তবু যেতে হবে, সই করতে হয়। আর আজকে অ্যাডমিট কার্ড দেবে বলেছে গার্জিয়ান যেতে, সো সেই কারণে ওর মাসি যাবে, কারণ ওর বাবারও তো টাইম নেই, কাজে চলে গেছে। আবার সামনের সপ্তাহ সোমবার থেকে যেদিন যেদিন মেয়ের পরীক্ষা সেদিন সেদিন ওর বাবা আবার থাকবে, মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে যাবে, আবার একেবারে মেয়েকে নিয়ে তারপরে আসবে। এক ঘন্টা পনেরো মিনিট করে পরীক্ষা, তো ওর বাবা বসেই থাকবে, একেবারে গাড়ি করে নিয়ে যাবে, আবার গাড়ি করে নিয়ে বাড়ি দিয়ে তারপরে তোমাদের দাদাভাই কাজে যাবে। সামনের সপ্তাহে চাপ আছে, এই সপ্তাহে আমার একবার ডাক্তার হসপিটালে যাওয়ার আছে, আমার রিপোর্ট করানোর আছে, ন মাসের যে রিপোর্টটা হবে সেটা করানো আছে, তারপরে মেয়ের পরীক্ষা আছে, সব মিলিয়ে এই সপ্তাহগুলো।
হ্যাঁ, পনেরো তারিখে তোমার ডাক্তার দেখানো, আমার পরীক্ষা আছে।
হ্যাঁ পনেরো তারিখের পনেরো তারিখের পরে আবার, হ্যাঁ
পনেরো তারিখে তোমার এইদিকে একটা যাওয়ার আছে, আমার আবার পরীক্ষাও আছে।
ও পনেরো তারিখটা না, পনেরো তারিখে আমি বললাম না তোমাদের যে আমাকে দুটো হসপিটালে ট্রান্সফার করেছে, তো একটা হসপিটালে আমি পনেরো তারিখের পরে যাব, তো সেইখানে যাওয়ার কথা আছে, আবার সেদিন মেয়ের পরীক্ষাও আছে, দেখা যাক কি হয়।
পনেরো ষোলো দুটো দিনই পরীক্ষা।
পনেরো ষোলো পরপর দুটো দিনই পরীক্ষা, একটু চাপের হয়ে যাবে সামনের সপ্তাহ থেকে, একটু চাপের হয়ে যাবে, মেয়ের পরীক্ষা চলবে, আবার তোমাদের দাদাভাইয়ের কাজ আছে, আবার আমার ডাক্তার আছে, একটু চাপের মধ্যে দিয়েই যাবে। তবু ভালো যে ঠাকুরকে ডাকছি যে সুস্থই থাকি, আমি একবারও চাই না যে মেয়ের পরীক্ষা চলাকালীন কোনো কিছু হোক, তাহলে একটু বুঝতেই পারো অসুবিধা, সব দিক থেকে অসুবিধা হয়ে যাবে। ওর পরীক্ষাটা শেষ হয়ে গেলে তারপরে আর কোনো চিন্তা থাকবে না, নিশ্চিন্ত থাকবো আমিও। চলো আর বক বক না করে এবার কাজটুকু করে আগে স্নান করে আসি, কীরকম ঘামছি দেখেছো, স্নান করে এসে তারপরে আবার যা কথা। চলো।
বাথরুম পরিষ্কার করে পুরো হাঁপিয়ে গেছি। বেরোতে বেরোতে প্রায় বারোটা বেজে গেছে স্নান করে। আর তার মধ্যে বেরিয়ে দেখি দিদি চলে এসছে। আসলে বাথরুমের ভেতর থেকে বুঝতে পারিনি ও যে চলে এসছে। তারপরে এসে আমি অল্প একটুখানি ফ্রাইড রাইস খেলাম, বেশি খাইনি, কারণ দেখলাম পেটটা একদম ভর্তি ভর্তিই আছে। আর আমার দিদি জানো তো খুব ঝটপট কাজ করতে পারে, রান্না বান্না বলো যা বলো এত ঝটপট করে করবে, মানে ওর সঙ্গে কেউ পারবে না। এসেই দেখি ঝটপট করে একটা তরকারি কেটে একটা তরকারি বসানো হয়ে যাচ্ছে। পুঁই শাকটা কাটা ছিল, আর যা সবজি লাগবে সেগুলো কেটে নিয়ে এখানে বসিয়ে দিয়েছে পুঁই শাকটা। ভেবেছিলাম তোমাদের সঙ্গে আজকে রেসিপি শেয়ার করবো, ও বাবা দেখি বসিয়ে দিয়েছে। যাই হোক, ও খুব ঝটপট ঝটপট করে জানো তো, রান্নাবান্না করে রান্নাঘর পরিষ্কার করে নিচ টিচ মুছে টুছে সব একদম ঝটপট করে করে দেয়। এই দেখো মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে আমি বেরোতে বেরোতে, পুঁই শাক হয়ে গেছে অর্ধেকেরও বেশি। তো আমি বললাম তুই কেটে দে, তাহলে আমি লোটে মাছটা রান্না করি। ওদিকে আমি লোটে মাছটা করছি, দেখো একটু অল্প একটু বেগুন দিয়েছি, আর আজকে আর আদা দিইনি, ও বেশি করে একটু রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করছি। তো আমি বললাম যা এবার তুই স্নান করতে, কারণ প্রায় একটা দশ পনেরো এই সময় হয়ে গেছিলো, তো দুটোর সময় ওরা বেরাবে। তাই আমি বললাম তুই চলে যা, আমি লাস্ট এইটুকুনি নামিয়ে নেব। পুঁই শাকটা হয়েই গেছিলো, মাছের মাথা আর অল্প করে একটু মাছের তেল দিয়ে পুঁই শাকটা রান্না করেছিল। আমার দিদি না এত তেল মশলায় এখন রান্না বান্না করে না জানো তো, কিন্তু ও তো জানে যে আমরা একটু বেশি তেল মশলায় খাই, সেই কারণে ও এখন আমার মতো করেই রান্না করে। আমাদের বাড়িতে যেহেতু করছে রান্নাটা, তো সেই কারণে আমাদের মতো করেই করে। আর পুঁই শাকটা খুব ভালো হয়েছিল। তবে জানো তো এই যে এইটা এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা, ওই যে রান্নাবান্না কমপ্লিট হলো, দিদি রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে গেল, আর ওরা তো স্কুল স্কুলের জন্য বেরিয়ে গেল। আমিও গেটে তালা ঠালা দিয়ে সব বন্ধ করে ওই যে শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়ে পড়েছি। তারপরে দিদি ফোন করলো যে তুই খেয়ে নে, আমাদের আস্তে আস্তে অনেক বেলা হবে। কিন্তু আমিও আর খাইনি, সত্যি কথা বলতে আমার একা একা খেতে কেমন যেন একটা লাগে। তারপরে মেয়েও খাবে না, ও হাতে ধরে রান্না বান্না করলো, ও খাবে না। তো আমি শুয়ে যে কখন ঘুমিয়ে পড়েছি টের পাইনি। তারপরে উঠলাম, দিদি আসলো, ওরা আসলো সাড়ে চারটের সময়। এসে ভাত খেয়ে দিদি আবার তাড়াতাড়ি বাড়ি চলে গেল, কারণ গুলুও স্কুল থেকে আসবে, কি খাবে না খাবে, দিদি আর বসেনি, চলে গেছিলো। মেয়েও গেল পড়তে, মেয়েরও পাঁচটার থেকে পড়া ছিল। তারপরেও আমি খেয়ে আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপরে উঠলাম। বাইরে দেখলাম প্রচণ্ড মেঘ করেছে, তো জামা কাপড় যেগুলো ধুয়েছিলাম ওগুলোকে সব তুলে নিয়ে আসলাম, এনে দেখো এখন ভাঁজ করছি।
এখন এমন হয়েছে না জানো তো, এই বিকেলের কাজ বলো সকালবেলার কাজ বলো, এগুলো তো মা সব করতো। তো এখন না মানে ইচ্ছেই করে না কোনো কাজগুলো করতে, শুয়ে থাকলে মনে হয় শুয়েই থাকি। মানে এমন হয়েছে আর এমন যে আমাকে কুড়েমিতে ধরেছে, তোমাদের কি বলবো। দিদিকে তাই বলি, ধুর তেরি, তোর রান্না করতে আসতে হবে না, আমি কষ্ট করে হলেও রান্নাটা করব, তাতে আমি একটুখানি ভালো থাকি, এতে না আমার আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো কে আর বোঝাবে, ওরা তো মাও শুনবে না, দিদিও শুনবে না। মাও কালকেই আসবে, মাকে বলেছিলাম এখন আসার দরকার নেই, তুমি বাড়িতে থাকো কটা দিন, কিন্তু ওই যে না, দুদিন তিন দিন হয়ে গেছে, এইবারে তোর কাছে যাব। তো কালকে আসবে, মার সঙ্গেও কথা হয়েছে। যাই হোক দেখো জামা কাপড়গুলো ভাঁজ করলাম, করে এবারে জানলাগুলোকে সব বন্ধ করে দিচ্ছি, কারণ হুট করে বৃষ্টি যদি আসে না তাহলে আমি আর সামাল দিতে পারবো না, চারিদিকে দৌড়ে দৌড়ে তো করতে পারবো না, তো সেই কারণে সব কিছু তুলে ঠুলে নিয়ে আসলাম। আর আজকে যেহেতু ভাত খেতে দেরি হয়েছে, আর দুপুরের ওষুধটাও খাওয়া হয়নি, ভুলেই গেছি। এখন বাজে সাড়ে পাঁচটা, দুপুরের ওষুধটা খেলাম। আর সত্যি কথা বলতে এই ক্যালসিয়াম আর এই ভিটামিনের ওষুধগুলো না আমার একদম খেতে ইচ্ছে করে না, বিশ্বাস করো। তো এইবার যখন ডাক্তারের কাছে গেছিলাম আমি জিজ্ঞাসা করেছিলাম, আমার মেয়ের বেলাতে সত্যি আমি খাইনি, তো ডাক্তারকে বলেছিলাম যে ডাক্তারবাবু আমার খুব প্রবলেম হচ্ছে এই ওষুধগুলো খেলে। তো ডাক্তারবাবু বলল যে এটা খেতেই হবে, আর একটা আরেকটা আমাকে ওষুধ দিয়েছে যেটা আমার প্রত্যেক দিন রাত্রিবেলা একটা করে খেতে হবে। এই তিনটে তিন রকম ওষুধ আমাকে প্রত্যেক দিন খেতে হবে। আর ক্যালসিয়াম আর ভিটামিনের ওষুধ তো আমাকে দুটো দুটো করে খেতে হয়, মানে সকাল দুপুর সন্ধে রাত্রি এরকমভাবে খেতে হয় ভাগ ভাগ করে। তো যাই হোক সেই ভুল করলাম না, খেলাম, ভাবলাম না চলো, তো সন্তানের জন্য তো সব কিছুই করতে হয়, নিজের যতই কষ্ট হোক। শেষের দিকটায় এসে এখন প্রথম থেকে যাই হোক জানতাম না, কিছু মানিনি, পালন করিনি, কিন্তু শেষের দিকটায় এসে তো আমাকে ভাবতেই হবে। তো সব কিছু কাজবাজ করে বিকেলে যা যা কাজ থাকে, ঘরটাও মাঝখানে একটু ঝাড় দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। ঘরটা একটু ঝাড় দিলাম, তারপরে হাত মুখটা ধুলাম, চোখে মুখে জল দেওয়ার পর একটু ফ্রেশ লাগছিল। তো আজকে না দুপুরবেলায় মানে ওরা তখন ছিল না, জানো তো কি হয়েছে, শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি পায়েস রান্না করেছি আর এক বাটি পায়েস খাচ্ছি। তো দুদিন তিন দিন ধরে আমার যেহেতু এর আগেই তোমাদের বলেছিলাম না গ্যাসের প্রবলেম হচ্ছে, তো তোমাদের দাদাভাইকে বললাম বলো কটা দিন দুধ দিতে হবে না, ও বলেনি। আর দুধ দিতে দিতে দেখো তিন প্যাকেট দুধ জমে গেছে। তো দুধগুলো রয়েছে, তো ভেবেছিলাম খেয়েই শেষ করব, কিন্তু তারপরে ওই যে দুপুরবেলায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখলাম এক বাটি ভরে পায়েস আমি খাচ্ছি। তো ওইটা মানে জাগার পরেই না দিদিকে বলেছিলাম, তা দিদি বলেছিল ঠিক আছে আজকে তো আর হলো না, কালকে এসে আমি তোকে পায়েস রান্না করে দেবো। কিন্তু ওই যে বলে না মনটা যখন চেয়েছে, আমার মনে হচ্ছে আমি এখনই পায়েসটা খাই।
দেখলাম ফ্রিজের মধ্যে তিন প্যাকেট দুধ জমে আছে, তিন প্যাকেটই পুরো একসঙ্গে দুধ আমি জাল করলাম। আর এখানে ঘরে তো এখন কাজু কিশমিশ ড্রাই ফ্রুট সবই থাকে, যেহেতু আমি প্রত্যেক দিন সকালবেলা খাই। কাজুটা অল্পই ছিল, তো যতটুকু ছিল ততটুকু দিলাম, আর কিশমিশ দিলাম, আর দেবো হচ্ছে মিশ্রি। তো মিশ্রি দিয়ে করব গোটা, মানে এই বড় মিশ্রিগুলো দিয়ে না পায়েস করলে পায়েস খেতে হেভি টেস্ট লাগে। আমার স্বাদের দিনকে দিদি করেছিল, হেভি ভালো লাগে। তো মিশ্রি ঘরে ছিল, ওই মিশ্রিটাও নিয়ে নিয়েছি। আর দেখো অনেকটা মতো গোবিন্দভোগ চাল, এখানে প্রায় একশোর একটু বেশিই হবে চাল নিয়েছি, কারণ দুধ যেহেতু অনেকটা, তিন প্যাকেট দুধ মানে দেড় লিটার দুধ। তো ভালো করে দেখো দুধটা জাল দিয়ে আমার জন্য সন্ধ্যেতে আমি ওই মাদার হরলিক্সটা দিয়ে এক এক গ্লাস দুধটা খাই, তো সেটা তুলে রেখেছি কিছুটা, আর এখানে পুরোটাতেই পায়েস করতে নিয়েছি। চাল কিন্তু দিয়ে দিয়েছি, আমার চাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দুটো তেজপাতা, একটা গোটা এলাচও দিলাম, দিয়ে তারপরে ওই কাজু কিশমিশগুলো দিলাম। তার মিনিট দশেক পরে এখানে মিশ্রি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল পায়েস। তবে এখনও খাইনি, কারণ পায়েস তো গরম গরম ভালো লাগে না। খেয়েছিলাম কখন জানো তো, রাত্রিবেলায়। এমনি ঠান্ডা লেগেছে, মা ফোন করেছিল, বলল ভাত খাস না রুটি খা। আর তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসেছিলো, আর রুটি আমার ঘরে করতে ইচ্ছেও করছিল না, তো সেই কারণে পায়েস দিয়ে মুড়ি দিয়ে রাত্রিবেলায় খেয়েছি। মানে সত্যি কথা বলবো, আমি মিষ্টি জিনিস খুব একটা জানো তো পছন্দ করি না, কিন্তু এই ইদানিং কটা দিন ধরে দেখছি আমার এত পায়েস পিঠা এগুলো খেতে ইচ্ছে করছে, কিন্তু ওই যে শরীর আর দিচ্ছে না, করবো কি। তবে দিদিকে বলার পরে দিদি বলেছিল যে কালকে করে দেবে, কিন্তু আমার আর লোভটা সামলাতে পারিনি, তো সেই কারণে আমি পায়েসটা করে নিয়েছি। তো যাই হোক, একটু পিঠে খেতেও খুব ইচ্ছে করছে, ভাবছি একটু বানাবো, অল্প অল্প করে একটুখানি বানাবো, পিঠে বানাবো। তারপরে পায়েসটা করেই দেখো চলে এসেছি সন্ধে দেওয়ার জন্য, সন্ধে ধরিয়ে দিলাম। কারণ ওই যে তোমাদের বলি না, উপায় না থাকলে কিছু করার নেই, ভগবান সবই দেখতে পাচ্ছে। মেয়ে তো নেই, মেয়ে পড়তে গেছে, এখনও আসেনি, দেখলাম সাতটা বেজে যাচ্ছে। তো সন্ধেটা ধরিয়ে দিই। তো আমি ঠাকুর ঠাকুর কিন্তু কিছু ধরিনি, শুধু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে, ধূপকাঠি প্রদীপটা জ্বালিয়ে দুয়ারে গঙ্গা জল দিয়ে সন্ধেটা ধরিয়ে দিলাম। তো ঠাকুর আমি এখন ধরি না, কিন্তু এইটুকুনি সন্ধেবাতি সন্ধ্যের সময় না দিলে কেমন একটা লাগে না, সন্ধ্যের সময় সন্ধে না ধরালে। তবে ওই কাশি ঘন্টা বাজালাম, শাকটা এখন বাজাতে পারি না, শাক বাজাতে গেলে খুব কষ্ট হয়, এখন আর শাকটা বাজাতে পারি না। যাই হোক দেখো সন্ধে ধরানো কমপ্লিট, ঘেমে নেমে এক হয়ে আছি। তো এরপরে গিয়ে একটুখানি বসবো। আর চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করলাম।